Hello everyone, welcome to Accounting in Minds. আজকে আমরা হিসাব বিজ্ঞানের আরেকটা টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানার চেষ্টা করব চালানি কারবারে প্রেরিত পণ্য সম্পর্কে, মানে Goods Sent On Consignment. তো আমরা প্রথমে দেখি চালানি কারবারে প্রেরিত পণ্যটা আসলে কি। চালানি কারবারে কারবার বলতে বোঝায় যখন কোনো প্রতিষ্ঠান তার মজুদ থেকে পণ্য আলাদা করে দালাল বা প্রতিনিধির মাধ্যমে বিক্রয় করে। এক্ষেত্রে প্রতিনিধি চুক্তি অনুযায়ী বিক্রয় মূল্য থেকে কমিশন কর্তন করে বাকি টাকা প্রতিষ্ঠানকে প্রদান করে। অর্থাৎ চালানি কারবার বলতে যেই প্রতিষ্ঠানের পণ্য সে বিক্রয় করে না, সে হচ্ছে চালানি কারবারে পণ্যটা প্রেরণ করে, প্রেরণ করে কোনো দালাল বা প্রতিনিধির মাধ্যমে সেটা বিক্রয় করে। আর দালাল বা প্রতিনিধি এর বিনিময়ে হচ্ছে কিছু টাকা কমিশন কর্তন করে বাকি টাকাটা ওই প্রতিষ্ঠানকে দিয়ে দেয়। মানে দালাল বা প্রতিনিধির মাধ্যমে বিক্রয়ের বিষয়টা হচ্ছে চালানি কারবারে প্রেরিত পণ্য। এখন আমরা দেখব চালানি কারবারের পক্ষ। চালানি কারবারে দুইটা পক্ষ থাকে, এক হচ্ছে কনজাইনর বা মুখ্য ব্যক্তি, মানে হচ্ছে যিনি মাল পাঠায়, আর দুই হচ্ছে কনজাইনি মানে প্রতিনিধি বা দালাল, মানে যে মাল বিক্রি করে। এই হচ্ছে দুইটা পক্ষ, একটা হচ্ছে মুখ্য ব্যক্তি আর একটা হচ্ছে প্রতিনিধি বা দালাল, যিনি মাল বিক্রি করে। আর চালানি কারবারে শর্ত থাকে। শর্তটা কি? পণ্যের উপর মালিকানা বিক্রয়ের পূর্ব পর্যন্ত পণ্য প্রেরণকারীর নামেই থাকবে, বিক্রয়ের উপর প্রতিনিধি তার কমিশন কাটবে। ফলে চালানি কারবারে প্রেরিত পণ্য চলতি সম্পদ, মানে প্রতিষ্ঠানের জন্য এটা চলতি সম্পদ। যেহেতু মালিকানাটা প্রতিষ্ঠানের উপরে থাকে, মানে যিনি মাল পাঠায় তার উপরেই মালিকানাটা থাকে মালের বিক্রয়ের পূর্ব পর্যন্ত, এই জন্য এটা হচ্ছে এই প্রতিষ্ঠানের জন্য চলতি সম্পদ। এটা খুবই ইম্পর্টেন্ট। চালানি কারবারে প্রেরিত পণ্য কি? চলতি সম্পদ। আর দালাল বা প্রতিনিধি হচ্ছে জাস্ট হচ্ছে এটা বিক্রি করে দেয়, এই প্রতিষ্ঠানের পক্ষে তার পণ্য বা মালটা বিক্রি করে দেয়, আর বিনিময়ে সে কিছু বিক্রয়ের উপর কিছু কমিশন নেয়। চালানি কারবারে প্রেরিত পণ্য সংক্রান্ত জাবেদা। আচ্ছা, যখন ব্যবসায়িক পণ্য বা প্রতিষ্ঠান থেকে চালানি ব্যবসায়ের পণ্য আলাদা করা হয় বা চালানি কারবারে পণ্যটা প্রেরণ করা হয়, তখন জাবেদা হচ্ছে চালানি কারবারে প্রেরিত পণ্য হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, মানে ক্রয় হ্রাস পাইছে আর চালানি কারবারের পণ্য বৃদ্ধি পাইছে, এই জন্য ক্রয় ক্রেডিট আর চালানি কারবারে প্রেরিত পণ্য ডেবিট। আবার চালানি কারবারে প্রেরিত পণ্যটা যখন বিক্রয় করা হয় তখন জাবেদা কি? চালানি প্রতিনিধি থেকে প্রাপ্য হিসাব ডেবিট, চালানি কারবারে প্রেরিত পণ্য হিসাব ক্রেডিট, চালানি কারবার হতে মুনাফা হিসাব ক্রেডিট। মানে প্রতিনিধি থেকে প্রাপ্য, মানে প্রতিনিধি হচ্ছে আমাদেরকে টাকাটা দিবে, এটা হিসাব ডেবিট। আর চালানি যেহেতু বিক্রি হয়ে গেছে এই জন্য চালানি কারবারে প্রেরিত পণ্য আর নাই, এটা ক্রেডিট বেনিশ। আর এখান থেকে দুইটার যে পার্থক্যটা এটা হচ্ছে মুনাফা, মুনাফা হচ্ছে ক্রেডিট।
আমরা একটা প্রায়োগিক সমস্যা দেখি, তাহলে আমরা বিষয়টা আরো ভালো করে বুঝতে পারবো। তো রেওয়া মিলে দেওয়া আছে চালানি কারবারে প্রেরিত পণ্য পঞ্চাশ হাজার টাকা, সমন্বয়ে বলা আছে চালানি কারবারে প্রেরিত পণ্য ষাট হাজার টাকায় বিক্রয়, এজেন্ট কমিশন দশ পার্সেন্ট। এজেন্ট কমিশন মানে হচ্ছে এই যে দালালের কমিশন হচ্ছে এখানে, বা প্রতিনিধির কমিশন হচ্ছে এখানে দশ পার্সেন্ট। তো সমন্বয় জাবেদাটা কি হবে? চালানির প্রতিনিধি থেকে প্রাপ্য হিসাব ডেবিট চুয়ান্ন হাজার টাকা, চালানি কারবারে প্রেরিত পণ্য পঞ্চাশ হাজার টাকা, চালানি কারবারের মুনাফা চার হাজার টাকা। মানে হচ্ছে চালানি প্রতিনিধি থেকে আমরা পাবো চুয়ান্ন হাজার টাকা, মানে ষাট হাজার টাকার দশ পার্সেন্ট হচ্ছে ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকা হচ্ছে এই প্রতিনিধি বা দালাল তার কমিশন হিসেবে নিয়ে নিবে, এটা আলাদাভাবে দেখানোর দরকার নাই। তো আমরা অ্যাকচুয়ালি চালানির প্রতিনিধি থেকে পাবো হচ্ছে চুয়ান্ন হাজার টাকা, আর চালানি কারবারের প্রেরিত পণ্য পঞ্চাশ হাজার টাকা ক্রেডিট, মানে যে টাকা যে পণ্যটা আমরা পাঠাইছিলাম পঞ্চাশ হাজার টাকার পণ্য পাঠাইছিলাম, আর দুটার গ্যাপ হচ্ছে আমাদের চালানি কারবার হতে মুনাফা চার হাজার টাকা। তারপর হচ্ছে আর্থিক বিবরণীতে এটার প্রভাব কি? এটা আয় বিবরণীতে হচ্ছে আমাদের যাবে হচ্ছে চালানি কারবার হতে মুনাফা চার হাজার টাকা, এই যে এই চার হাজার টাকা যাবে হচ্ছে আমাদের পরোক্ষ পরিচালনা আয় চালানি কারবারে মুনাফা নামে চার হাজার টাকা। আর আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদ হিসাবে যাবে চালানির প্রতিনিধি থেকে প্রাপ্য চুয়ান্ন হাজার টাকা, মানে হচ্ছে এই যে এই টাকাটা, এই টাকাটা হচ্ছে আমাদের চলতি সম্পদ হিসাবে চুয়ান্ন হাজার টাকা আমরা চালানির প্রতিনিধি থেকে প্রাপ্য বা পাবো। আবার চালানি কারবারে প্রেরিত পণ্য আমরা পাঠিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকার পণ্যই বিক্রয় হয়ে গেছে, আর কোনো কিছু নাই, মানে একদম শূন্য। এটা দেখাইলেও চলে না দেখাইলেও চলে, যেহেতু পুরা পণ্যটা বিক্রয় হয়ে গেছে। আমরা আরেকটা প্রায়োগিক সমস্যা দেখি। রেওয়া মিলে দেওয়া আছে চালানি কারবারে প্রেরিত পণ্য সত্তর হাজার টাকা, সমন্বয়ে বলা আছে চালানি কারবারে প্রেরিত পণ্য পঞ্চাশ হাজার টাকার পণ্য ষাট হাজার টাকায় বিক্রয়, এজেন্ট কমিশন দশ পার্সেন্ট। তো এই ক্ষেত্রে আমাদের সমন্বয় জাবেদাটা কি হবে? আগের মতোই সেম, যেহেতু আমরা ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার পণ্য ষাট হাজার টাকায় বিক্রয় করছি, তাই চালানির প্রতিনিধি থেকে প্রাপ্য হচ্ছে চুয়ান্ন হাজার, আর পাঠাইছিলাম আমরা পঞ্চাশ হাজার টাকার পণ্য, দুইটার গ্যাপ হচ্ছে আমাদের চার হাজার। এই আগের মতোই সেম, ষাট হাজারের দশ পার্সেন্ট হচ্ছে ছয় হাজার, এটা হচ্ছে আমাদের কমিশন হিসেবে প্রতিনিধি বা দালাল নিয়ে যাবে, আর বাকিটা হচ্ছে আমরা পাবো চালানি প্রতিনিধি থেকে প্রাপ্য আমাদের। আর পাঠাইছিলাম পঞ্চাশ হাজার টাকার পণ্য, তাহলে দুটার গ্যাপ হচ্ছে চার হাজার টাকা। আগেরটার মতো সেম হলেও এখানে কিছুটা পার্থক্য আছে। আচ্ছা, সেটা হচ্ছে আমরা আর্থিক অবস্থার বিবরণীতে গেলে দেখতে পাবো। আচ্ছা, আয় বিবরণীতে পরোক্ষ পরিচালন আয়ে চার হাজার টাকা, এই যে এটা হচ্ছে এই চার হাজার টাকা আমাদের আগের মতো সেম, চালানি কারবারের মুনাফা চার হাজার টাকা। আবার চলতি সম্পদ হিসাবে আমরা চালানির প্রতিনিধি থেকে পাবো হচ্ছে এই চুয়ান্ন হাজার টাকা, এই যে চুয়ান্ন হাজার টাকা প্রাপ্য, এটা হচ্ছে প্রতিনিধি থেকে প্রাপ্য। এখন এই যে এখানে হচ্ছে মেইন ডিফারেন্সটা বা পার্থক্যটা। চালানি কারবারে আমরা প্রেরিত পাঠাইছিলাম কত টাকার পণ্য, সত্তর হাজার টাকা, কিন্তু বিক্রয় করছে কত? পঞ্চাশ হাজার টাকার পণ্য। তাই আমাদের আরো সম্পদ হিসেবে রয়ে গেছে বিশ হাজার টাকা। এখানে হচ্ছে এই প্রায়োগিক সমস্যা যেটা টু, এটার বেসিক পার্থক্য। আমরা আগেরটাই দেখেছিলাম কি যে একদম পঞ্চাশ হাজার টাকার টাকার পণ্য পাঠাইছিলাম, পঞ্চাশ হাজার টাকার পণ্যই বিক্রয় হয়ে গেছিল, তার মানে আর কোনো সম্পদ নাই, এখানে শূন্য। এটা দেখালেও চলতো, না দেখালেও দেখালেও চলবে, না দেখালেও চলবে। আর দুই নাম্বারটার মধ্যে আমরা পাঠাইছিলাম হচ্ছে সত্তর হাজার টাকার পণ্য, এই যে সত্তর হাজার টাকার পণ্য পাঠাইছিলাম, কিন্তু আমরা এখানে পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রয় করেছি, তাহলে বাকি বিশ হাজার টাকার পণ্য আমাদের হচ্ছে চলতি সম্পদ হিসেবে আর্থিক অবস্থার বিবরণীতে থাকবে। তো এই ছিল আজকের মতো, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।